হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, বাজারে এখন কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে। হয়তো আপনারা পালং শাক দিয়ে নানা রকম রেসিপি খেয়ে থাকবেন। তাই বন্ধুরা, আজ আমি ডাল পালং রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। তাই আমি কিভাবে সহজেই ডাল পালং রেসিপিটা তৈরি করি সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। প্রথমে মুগ ডাল আর মুসুর ডালকে সিদ্ধ করে নিয়েছি। এরপর পালং শাকটাকে কুচো করে কেটে ভালোভাবে ধুয়ে নিই। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প টমেটো কুচি। এরপর গ্রেট করা আদা রসুন একসাথে দিয়ে দিলাম। এরপর এক চামচ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর এগুলো সিদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর এক এক করে এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো আর আন্দাজ মতো চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এরপর আগে থেকে সিদ্ধ করা যে ডালটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ডালটা ফুটে দিয়ে পালং শাকটা দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর পালং শাকটা আমার রেডি হয়ে গেছে। শেষে এক চামচ ঘি দিয়ে সার্ভ করলাম। এটা খেতেও খুব টেস্টি হয় আর খুব সহজেই বানানো যায়। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.